একটু পড়াই। 12 নম্বর সবক দোস্ত, আকসামে মোরাক্কাব কা বয়ান। বলো আকসামে মোরাক্কাব কা অর্থাৎ কি মোরাক্কাবের প্রকারভেদ সমূহের বর্ণনা। আমরা প্রথমে যেগুলা রিলেটেড ছিল ইসিম, ফেল, হরফ, এগুলো কিসের প্রকার? মুফরাদের প্রকার, তাই না? আবার আরেকটা কি প্রকার ছিল? শব্দের আরেকটা প্রকার ছিল মোরাক্কাব, লফজে মাউদু। এটা দুই ধরনের মুফরাদ। হ্যাঁ, মুফরাদ ছেড়ে এখন কোথায় আসলো? মোরাক্কাব। তার মানে সেখানে যৌগিক কমপক্ষে দুইটা হরফ, দুইটা শব্দ থাকবে কমপক্ষে, হ্যাঁ, দুই বা দুইয়ের অধিক। এখন আসো, এই মোরাক্কাবটা প্রথমত দুই ধরনের। মোরাক্কাব কি দু কিসমি হ্যাঁ। মোরাক্কাব কি? এক মোরাক্কাবে মুফিদ, দুই নম্বর হচ্ছে কি রে মোরাক্কাবে। মোরাক্কাবে মুফিদ কি বাবা? মুফিদ আফাদা ইউফিদু এফাদাতান ফাহুয়া বা বেফালের ইসমে ফাইল, উপকারী, যে উপকার করে, যে উপকার। তার মানে এমন মোরাক্কাব যেটা থেকে আমরা কোনো উপকার পাবো, কোনো ফায়দা, মানে এক কথা উপকারী মোরাক্কাব। বলো উপকারী। এক কথা আরো বলে সেটার অপর নাম হচ্ছে বাক্য। সেটার অপর নাম কি রে? কারণ বাক্যর মাধ্যমে শ্রোতা পরিপূর্ণ একটা কি পায় রে? ফায়দা হাসিল করে। আমি যদি বলি জায়েদের ভাই, আচ্ছা বলো কোনো কিছু বুঝছো তুমি এখানে? জায়েদের ভাই কি হয়েছে? জায়েদের ভাই অনেক ভালো, জায়েদের ভাই একজন আলেম, জায়েদের ভাই অনেক ধনী ব্যক্তি। কোনো খবর দিলাম? কিচ্ছু বললাম না, শুধু বললাম কি রে জায়েদের ভাই। তাহলে এই কথা এখানে মোরাক্কাব হয়েছে, জায়েদের ভাই দুইটা শব্দ পাইলাম, কিন্তু কোনো আমরা কি পাচ্ছি না ফায়দা। এটা হচ্ছে মোরাক্কাবে গাইরে মুফিদ। এটা মোরাক্কাবে কি রে? এখন বলতেছি জায়েদের ভাই একজন ভালো আলেম, তাহলে এখন সেখান থেকে আমি একটা খবর পাইছি কিনা যে জায়েদের ভাই সম্পর্কে খবর পাইলাম, এটা হচ্ছে মোরাক্কাবে মুফিদ। মোরাক্কাবে এখন সহজে বুঝছো? তাহলে যে মোরাক্কাব থেকে কোনো খবর বা সংবাদ তলব পাওয়া যায় না, বলো খবর অথবা তলব দুই ধরনের হতে পারে। খবর মানে হচ্ছে কোনো সংবাদ, আর তলব মানে কোনো কিছু কামনা করা, মানে আদেশ, নিষেধ, ইস্তেফহাম, তামান্নি, মানে কোনো কিছু আশা করা, আকাঙ্ক্ষা করা, এমন কোনো কিছু পাওয়া যায় না, তাহলে সেটা হচ্ছে কি গায়রে মুফিদ। আর যেটার মধ্যে পাওয়া যায় এটা হচ্ছে মোরাক্কাবে মুফিদ। বুঝছো এখন হুজুররা? আসো, ও মুরাক্কাব মুফিদ কি তারিফ? वो মুরাক্কাব জিসকে সুননে সে, জিসকে যা শোনার মাধ্যমে কোই খবর ইয়া তলব মালুম হো। কোই খবর ইয়া, কয়টা বিষয়? খবর অথবা তলব। বলো খবর অথবা খবর মানে হচ্ছে খবর ইয়া। খবর মানে কি রে? এটা মানে কোনো সংবাদ। এটা দুই ধরনের হতে পারে, জুমলা ইসমিয়া, জুমলা ফেলিয়া। জুমলা ইসমিয়া আর তলব মানে যেটা কোনো কিছু চাইবে আমার থেকে, এটা 12 ধরনের। এটা কয় ধরনের? তলবের অপর নাম হচ্ছে জুমলা ইনশাইয়া। বলো তলবের অপর নাম কি? আর খবর দ্বারা জুমলায় খবরিয়া। এই যে জুমলা দুই ধরনের কি? জুমলায় খবরিয়া, এ জুমলা ইনশাইয়া।
খবরিয়া হচ্ছে যেটা কোনো কিছু কি খবর দেয়, এটা যে বলবে তাকে সত্যবাদীও বলতে পারো, মিথ্যাবাদীও বলতে পারো। মানে সে তার বক্তব্যের মধ্যে সত্যবাদী হতে পারে, এটা হচ্ছে জুমলায় খবরিয়া। কারণ আমি একটা তোমাকে একটা নিউজ দিলাম, এটা হয়তো is it can true or false, এটা সত্য হতে পারে, কিন্তু আমি তোমাকে বলতেছি বাবা ফটো, এই তুমি কিতাবটা দাও, বলতে পারবে হুজুর আপনি সত্য বলছেন বা আপনি মিথ্যা বলছেন। তাহলে এরকম প্রশ্ন করা যাবে না হুজুর সত্য হবে না মিথ্যা হবে না, তাহলে কি হবে না। সত্য মিথ্যার সংশ্লিষ্টতা হচ্ছে খবরের সাথে, কিসের সাথে রে? আর আমি যেটা তোমাকে আদেশ করলাম বা নিষেধ করলাম বা তোমার থেকে প্রশ্ন করলাম, এ তোমার নাম কি, হ্যাঁ তুমি বলতে পারবে হুজুর আপনি সত্য বলছেন। তাহলে এখানে সত্য মিথ্যার অবকাশ রাখে না। এটা কি বলছি বুঝছো? এটাকে বলে ইনশাইয়া। এটাকে কি বলে বুঝছো এখন? তাহলে আমাদের যে মোরাক্কাবটা শোনার মাধ্যমে কোনো খবর অথবা কি অর্জন হয় রে, তলব, খবর অথবা তলব মালুম হয়। যেমন দেখো বলো জাইদুন ওয়ালাদুন নাজিবুন, জায়েদ একজন ভদ্র ছেলে, জায়েদ একজন কি ছেলে রে? তাহলে একটা খবর পাইলে না জায়েদ সম্পর্কে, কি জাইদুন জায়েদ ওয়ালাদুন নাজিবুন। তাহলে বলো জাইদুন এটা কি রে মুবতাদা, জাইদুন এটা কি রে? ওয়ালাদুন নাজিবুন ভদ্র ছেলে, এটা কি ওই ছেলেটা একটা গুণ বুঝাচ্ছে না বাবা? গুণ বুঝাইলে কি বলে মৌসুফ সিফত, যার গুণ বুঝায় তাকে বলে মৌসুফ, আর যে শব্দ দিয়ে গুণ বুঝায় সেটাকে বলে কি? এগুলো আমাদের বিস্তারিত আসতেছে। তারপরে আমরা যদি এখানে শুনতে শুনতে, নাহুটা হচ্ছে ব্যাপক, তুমি একটা পড়বা আলোচনা হবে আরেকটা, বুঝছো না? এজন্য যখন যেটা বলি তখন ভালো করে খেয়াল করলে পরে সহজ হবে। তাহলে এখন এখানে কি বলতেছিলাম, ভদ্র ছেলে, তাহলে ছেলের গুণ বুঝাচ্ছে না, তাহলে ছেলেটা কি হবে মৌসুফ। আর ভদ্র যে শব্দটা নাজিবুন, এটা হচ্ছে সিফত, তাহলে বুঝতেছ? তাহলে তারকিব করে ফেলো এখন, জাইদুন মুবতাদা, ওয়ালাদুন মৌসুফ, নাজিবুন সিফত, মৌসুফ সিফত মিলে খবর, মুবতাদার জন্য কি লাগে রে খবর, তাহলে মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া, জুমলায় আসো। এরপর আসো, জায়েদ এক শরীফ লটকা হে, জায়েদ একজন ভদ্র ছেলে। আকিমুস সালাতা, আকিমুস তোমরা নামাজ কায়েম করো। এ দেখো খেয়াল করছো, দুইটা দুই ধরনের মেসাল দিছে, একটা হচ্ছে খবর, আর এটা যেটা, এটা কি বলতো, এটা তলব, তোমার থেকে চাচ্ছে তুমি নামাজ কায়েম করো, তার মানে নামাজ পড়ো, এটা তলব। আর কি আমর সিগা না বাবা, একটু আগে বললাম না তলব মানে আমর, ইনশা, ইনশা 12 প্রকারের মধ্যে আমর নাই আসতেছে। তাহলে আকিমু ফেল, ওয়াও জমির ওয়াও কি রে ফাইল, তোমরা কায়েম করো, কি কায়েম করবে? নামাজ। তাহলে সলাতা কি বলো বাবা মফুল, তাহলে ফেল ফাইল মফুল মিলে জুমলায় ফেলিয়ায়ে ইনশাই।
আপাতত জুমলায় ফেলিয়া মধ্যে থাকো, ইনশাইয়া কেন হয়, খবরিয়া কেন হয়, এটা আসতেছে। এতটুকু সবাই বুঝছো তো? ইসে জুমলা, এ মোরাক্কাবে মুফিদের কয়েকটা নাম। জুমলা, মোরাক্কাবে মুফিদের অপর নাম কি রে? কালাম। কি রে? আরেকটা হচ্ছে মোরাক্কাবে তাম, মোরাক্কাবে, আরেকটা হচ্ছে মোরাক্কাবে ইসনাদি। মোরাক্কাবে কেন বাবা বলো তো ইসনাদি কেন? যেহেতু যেখানে বাক্য হয় ওখানে তো মুসনাদ মুসনাদ ইলাই থাকে। আমি যে বলতেছি জাইদুন আলিমুন, জায়েদ জ্ঞানী, তো জায়েদ এটা কি বলে মূলত? মুসনাদ ইলাই। আলিমুন এটা কি মুসনাদ? তো এমনি তার কি বেদল একটা মুবতাদা একটা কি খবর, তো মুবতাদা খবর তো মূলত কি মুসনাদ ইলাই মুসনাদ। এভাবে জুমলায় ফেলিয়া বলো, ফেলিয়া বললে দরাবা জাইদুন, তো ফেল এটা কি মুসনাদ, আর জাইদুন এটা কি মুসনাদ ইলাই। তাহলে এখানে ইসনাদ, বাক্য বললে ওখানে ইসনাদ আছে, বলো বাক্য বললে ওখানে কি আছে? এজন্য জুমলার আরেকটা নাম হচ্ছে জুমলা মুরাক্কাব ইসনাদি, মুরাক্কাব না জুমলা। কিন্তু তো বাজি পানি গলা শুকিয়ে যাবে গরমে গরমে। তাহলে বলো কয়টা নাম? মুরাক্কাবে মুফিদ, জুমলা, কালাম, মুরাক্কাবে তাম। যেহেতু পরিপূর্ণ মুরাক্কাব এই জন্য মুরাক্কাবে তাম। আর আরেকটা এর বিপরীত কি বলো? মুরাক্কাবে নাকেস। হ্যাঁ, আরেকটা মুরাক্কাবে ইসনাদি। আর গায়রে মুফিদটা একটু ধরে ফেলো হুজুররা। তাহলে গায়রে মুফিদ ওটার বিপরীত আর কি, যেটা থেকে আমরা কোনো খবর অথবা তলব জানা যাবে না। ও মুরাক্কাব, এমন মুরাক্কাব জিসকে শুননে সে, যা শোনার মাধ্যমে কোই খবর ইয়া তলব মালুম না হো, কোনো খবর অথবা তলব জানা যাবে না, কোনো খবর অথবা তলব বাবা জানা যাবে না। যেমন আমরা বলতেছি সাইকুস সাইয়ারা, বলো সাইকুস গাড়ির ড্রাইভার। বাবা গাড়ির ড্রাইভার কি হয়েছে তার সম্পর্কে কোনো কিছু বলা হইলো? শুধু ড্রাইভার কিসের, গাড়ির, এই জিনিসটা বললাম, এটা মুরাক্কাবে এজাফি। সাইকুম মুজাফ আর সাইয়ারা কিরে মুজাফ ইলাই। কিতাবুহু তার কিতাব, ও মা তার কিতাব কি হয়েছে? বলতেছি আবু জাইদিন, জায়েদের পিতা, আর কিছু বলে নাই। তুমি যদি এটা বলতা আবু জাইদিন আলিমুন, জায়েদের পিতা আলেম, তাহলে একটা বাক্য হইল। কিন্তু আবু জাইদিন, তাহলে এটা মোরাক্কাবে নাকেস। এটার নাম কি রে মোরাক্কাবে? বুঝছো তো সবাই? হ্যাঁ, সাইকুস সাইয়ারা, গাড়ি কা ড্রাইভার। এরপর আসো রজুলুন সালিহুন, এটা হচ্ছে মৌসুফ সিফত, সৎ পুরুষ। কিরে রজুলুন সালিহুন, তাহলে রজুলুন মৌসুফ, সালিহুন কিরে সিফত। মৌসুফ সিফত মিলে কোনো বাক্য হবে না, এটা বাক্যের অংশ হবে। যে কি হবে রে, হয়তো কখনো ফাইল হবে, কখনো মুবতাদা, যেটা হোক এটা আমরা দেখব পরে। তো রজুলুন সালিহুন এটাকে কি বলে? মোরাক্কাবে তৌসিফি বলে। মোরাক্কাবে মুজাফ মুজাফিলে মিলে যে মোরাক্কাব এটাকে বলে মোরাক্কাবে এজাফি, আর মৌসুফ সিফত মিলে যে মোরাক্কাব এটাকে কি বলে রে মোরাক্কাবে? বলে আমরা ফার্সিতেও পড়ছি একদম এই ফোটাগুলা। তো এই মোরাক্কাবের অপর নাম কি? মোরাক্কাবে নাকেস। মোরাক্কাবে আরেকটা মোরাক্কাবে গায়রে ইসনাদি, ওটার বিপরীত আর কি। ঠিক আছে হুজুর? ঠিক আছে, এতটুকু থাকুক আজকে তোমাদের যেহেতু।